আসসালামু আলাইকুম। বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে যারা বাঙালিরা আছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে বেশি জোরে কথা বলার নাই, কারণ আমাদের প্রিয় এক আর্টিস্ট, বাংলাদেশের সবচেয়ে ভদ্র শিল্পী, ভদ্র আর্টিস্ট, নাম করা প্রবীর মিত্রদা, যে ব্যবহার, ব্যবহার কেউ ভুলবে না। দেওয়া হইলো কাদা থেকে সিগারেট, এই একটাই আশা, তার কিচ্ছু না। এই সিগারেট ধরে রাখতে অনেকক্ষণ, ম্যাচটা ধরাইবে, এই ইতিহাস ভুলতে পারতেছি না। আমি ব্যাংককে আমার নিজের ছবিতে নিয়ে গেছি শুটিং করতে, কি সুন্দর চুপচাপ বয়ে থাকে। আজও পর্যন্ত কেউ তার দ্বন্দ্ব নাই, ঝগড়া নাই। একটা আর্টিস্টের ঝগড়া হয়, হয় এই এমন একটা আর্টিস্ট যার কোনো শত্রু নাই, যার কোনো ঝগড়া হয় নাই। এইসব আর্টিস্ট আর বাংলাদেশে আর আসবে না, আশাও করা যায় না। আমরা খুব একটা শিল্পী সমিতি একটা বড় একটা শিল্পী হারাইলো, দেশ একটা ভালো একটা অভিনেতাকে হারাইলো। সবার ওনারা দোয়া করেন, উনি হিন্দু থেকে আবার মুসলমান হয়েছিল, এটা বিশাল ব্যাপার ওনার জন্য। কি সুন্দর তাকায় আছে দেখি। তার জন্য সবাই দোয়া করেন, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন।
আপনি তো ফিল্ম ক্লাবের সদস্য।
না, ফিল্ম ক্লাবের আমি এবার নির্বাচন কমিশনার অবশ্যই সদস্য। 10-11 তারিখ ইলেকশন আমাদের এই জায়গায় হবে।
এই জায়গাতে
সবাই দোয়া করেন, ভালো থাকেন।
10 তারিখ দেখলাম, 10 তারিখ।
10 তারিখ হলো পরিচালক সমিতি, আমাদের হলো 11 তারিখ।
উজ্জ্বল ভাই, তাহলে বলবো যে মানে ওনাদের স্কুলিংয়ে কিন্তু আমরা আজ পর্যন্ত আমাদেরকে দেখতেছেন, তাদের টোটাল স্কুলিংটা আমরা পেয়েছি। এবং আমি খালি একটা কথা বলবো যে উনি মানে ওনার কাছ থেকে আমরা, উনি একটা ইউনিভার্সিটি ছিলেন, মানে ওনার ব্যক্তিত্ব, ওনার কথা বলার স্টাইল, ওনার ধৈর্যশীলতা, ওনার সামাজিকতা, তারপরে ওনার ধীর স্থির এবং ন্যাশনাল হকি টিমের প্লেয়ার ছিলেন এবং উনি জীবনে একটাই ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছেন, বড় ভালো লোক ছিলেন। হ্যাঁ, এই একটাই উনি ন্যাশনাল অ্যাওয়ার্ড কিন্তু জীবনের প্রথম। তো অনেকে জানে না এই বিষয়টা। তো আমি খালি, এবং উনি কিন্তু মানে যে আমাদের শিল্পী সমিতিতে ওনার মানে যথেষ্ট পরিমাণে এফোর্ট দিয়েছেন। এবং মানে একটা লোককে আপনি চিন্তা করতে পারবেন, মানে উনি একটা কথা বলতেন যে শিল্পী মানে মিশা বুঝো, শিল্পী হচ্ছে, আপন করে বলতেন, শিল্পী হচ্ছে যে জন্ম থেকে কোনো যদি শিল্পী হয়, যেদিন সে শিল্পী হয়ে গেল, মানুষ চিনল, সেদিন থেকে মৃত্যু অবধি তাকে শিল্পী থাকতে হবে। ক্যারিয়ারে খালি শিল্পী থাকলে হবে না। একটা যে শিল্পী হবে, যে আর্টিস্ট হবে, তাকে মৃত্যু অবধি। এই প্রবীর মিত্র প্রমাণ করে দিয়ে গেলেন যে উনি পুরো মানে পরিপূর্ণ একজন শিল্পী। এবং এই মৃত্যুর মানে শ্বাসটা যাওয়া পর্যন্ত শিল্পী ছিলেন। এটা অনেকে মেনটেন করি না আমরা, যখন আমরা ক্যারিয়ারে থাকি সব ভুলে যাই অনেক কিছু, কিন্তু না, উনি প্রমাণ করে গেছেন। উনি নিয়ন্ত্রিত লাইফ আমাদেরকে অনেক বেশি, সবাই তার জন্য দোয়া করবেন।
ওনার ওই যে জানাজা নিয়ে একটা কনফিউশন ছিল, কালকে আমিও একটা ইভেন্ট গেছিলাম ওনাকে জানাজা, এটা কি ক্লিয়ার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না উনি বিয়ে মানে বিবাহ বন্ধনে আবদ্ধ শিল্পী উনি, কারণ আমি বলেছি যে উনি লাইলা মজনু, আমরা এটা মিথ, এটা গল্প, কিন্তু উনি রিয়েলি একজন মজনু ছিলেন। উনি প্রেম করে বিয়ে করেছেন অনেকদিন এবং প্রেমকে উনি স্বীকৃতি দিয়ে গেছেন, ছেলে মেয়েদেরকে ওভাবে উনি শিক্ষা দীক্ষায় দীক্ষিত করেছেন। এবং উনি ভাবি অসুস্থ ছিল, উনি যে কি পরিমাণে দেশ বিদেশে ট্রাই করেছেন বলে বুঝতে পারবেন না। মানে তো উনি পরিপূর্ণ একজন মুসলমান, তার পুরো পরিবার মুসলমান, এবং সে ইসলামের যে আমাদের হচ্ছে যে সিস্টেম, সেই সিস্টেমে তা নামাজ করলো, তারপরে এরপরে আবার চ্যানেল I গেছে এবং তারপরে বিবাহ অবস্থাটা দেখানো করা হচ্ছে বিয়ের সময় বিবাহ। এবং ওনার নাম কিন্তু প্রবীণ মিত্র, ওনার নাম হচ্ছে, যখন তার নামটা হয় এফিডেভিট করে মোহাম্মদ হাসান ইমরান। তো আমরা যাতে ভুলটা যাতে না করি, ঠিক আছে?
আসে না এখানে
উপস্থিত থেকে সবাই বলছে কেউ আসে না,
না মানে এটা আসলে হয় কি দেখেন, এটা আমি বলি, আমি এখন শিল্পী সমিতির আমি একজন কর্তা, আমি যদি বলি সবাই মনে করেন বলবে যে মিশা এটা বলছে, মানে আমি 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 হতাশ এটা বলতে পারি, আমি খুব আক্রান্ত দিয়ে বলতে পারি যে আজকে দাদাকে অনেকটা দেখা যাচ্ছে, দাদা ডিজার্ভ প্রবীণ মিত্র দাদা। হ্যাঁ, উনি ওনার ছেলের বিয়েতে উনি প্রত্যেককে ছোট বড় শিল্পীদের বাসায় গিয়ে গান বলেছেন। This is Prabin Mitra. উনি হাঁটতেন, মাটি চুপ থাকতো, মাটি বলতে প্রবীণ মিত্র হাঁটতেছেন যাতে মাটি ব্যথা না পায়, এইভাবে উনি আস্তে আস্তে হাঁটতেন। উনি কথা বলতেন মানুষকে আস্তে, যাতে একটা মানুষ ডিস্টার্ব না হয়, উনি আস্তে আস্তে কথা বলতেন। তখন এভাবে কথা বলতে পারি, মানে আমি কি বলবো, এই জন্যই আমি ওনাকে ডিরেক্ট ইউনিভার্সিটি।
এই রাজ, কোনটার সমস্যা করতেছে রাজ?
রঙিন নবাব আজকে যদি বলে সবাই সবাই বলছে।
হ্যাঁ, উনি শ্রদ্ধেয় মানে লেজেন্ডারি নবাব তো হচ্ছেন আনোয়ার হোসেন, তারপরে উনি উস্তাদ গুরু বলতেন আনোয়ার হোসেন সাহেব, তো তার শিষ্য হিসেবে উনিও নবাবকে মানে আর কি বলবো যেন প্রবাহমান করে গেছে। প্রযোজক আপনি এই যে ইয়ে আমার ভাইগুলো দাঁড়ানো ওরা
এই তো মাথার একটু চাপান ওনার জন্য
বাবু ও প্রডিউসার ছবি এই যে উনি প্রডিউসার। তো আমরা দোয়া চাই।
ভাই আমি দেখতে পাচ্ছি।